Hello student, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত। আজকে জিকে ক্লাসে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কমন আসবে। বলে যারা নতুন দর্শক আছো, প্রত্যেকদিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে দুটোতেই ক্লাস আছে। ফেসবুক পেজে রাত নটায় জিকে ম্যাথ যেই ক্লাস আছে, ইউটিউব চ্যানেলে সকাল দশটায় জিকে ম্যাথ যেই ক্লাস দেয়। ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে ফলো করবে, দুটোরই লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। চলো ফার্স্ট কোশ্চেন, বিশ্ব ব্রেইল দিবস কবে পালিত হয়? চারটি অপশনের মধ্যে অপশান ডি সঠিক উত্তর, মানে চার জানুয়ারি হচ্ছে সঠিক উত্তর। তার সাথে অন্ধদের পড়ার পদ্ধতিকে কিন্তু ব্রেইল পদ্ধতি বলা হয়, এটাও মনে রাখবে। নেক্সট, যারা সরকারি চাকরির প্রস্তুতি হচ্ছে তোমাদের জন্য এই কটা পিডিএফ রেডি করেছি, প্রতিটা পিডিএফে প্রচুর প্রচুর কমন পাবে। অবশ্যই ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে বাই করো বা আমাদের সাথে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করো। নেক্সট, ভারতের কমিউনিস্ট পার্টির প্রথম সম্মেলন কোথায় হয়? সঠিক উত্তর অপশানে কানপুর, সালটা হচ্ছে উনিশশো পঁচিশ। নেক্সট, আড়াই দিনকা ঝোপড়া কে নির্মাণ করেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি কুতুব উদ্দিন আইবক, রাজস্থানে আড়াই দিনকা ঝোপড়া তোমাদের নির্মাণ করেন। এইটা মনে রাখবে যে কোথায়, রাজস্থানে। এটা ঘুরিয়ে কোশ্চেন হতে পারে, যার জন্যই আমি তুলে দিয়েছি। আর আলাউদ্দিন খলজি হচ্ছে আড়াই দরজা, ওকে সরি কি বলেছে, আড়াই দিনকা ঝোপড়া হচ্ছে নির্মাণ করেন কুতুবউদ্দিন আইবক, সেটা রাজস্থানে। আর আলাই দরজা হচ্ছে আলাউদ্দিন খলজি, ঠিক আছে, ক্লিয়ার? ওকে, নেক্সট, আলোর প্রভাবে উদ্ভিদের বৃদ্ধিকে কি বলা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি হচ্ছে ফটোট্রপিজম হচ্ছে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট, ভারতের বৃহত্তম কয়লা খনি কোনটি? সঠিক উত্তর অপশান এ ঝরিয়া, যেটা ঝাড়খণ্ডে অবস্থিত, এবং প্রাচীনতম যদি বলে তা হচ্ছে রানীগঞ্জ, যেটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলে অবস্থিত। নেক্সট, অল ইন্ডিয়া হরিজন সমাজ কে প্রতিষ্ঠা করেন? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের অপশান বি মহাত্মা গান্ধী, উনিশশো বত্রিশ সাল। নেক্সট, গুরু তেজ বাহাদুরকে হত্যা কে করেছিলেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি মানে ঔরঙ্গজেব। ওকে, আর জাহাঙ্গীর গুরু অর্জুনকে হত্যা করেছিলেন, মনে রাখবে। নেক্সট, অঙ্গ মহাজন পথ কোন নদীর তীরে অবস্থিত? ইউনিক কোশ্চেন, অপশান এ সঠিক উত্তর চম্পা নদী সঠিক উত্তর। নেক্সট, এয়ার ইন্ডিয়ার হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি মানে নিউ দিল্লি, প্রতিষ্ঠা সাল হচ্ছে উনিশশো বত্রিশ। নেক্সট, কালিদাস কোন রাজার সভাকবি ছিলেন? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি মানে চন্দ্রগুপ্ত মৌর্য। এর সাথে মনে রাখতে হবে আকবরের হচ্ছে আবুল ফজল, হর্ষবর্ধন হচ্ছে বানভট্ট, আর সমুদ্রগুপ্তের হচ্ছে হরিসেন। ওকে, নেক্সট, সিরাজউদ্দৌলা কবে সিংহাসনে বসেন? এক্ষেত্রে তোমাদের যেটা সঠিক উত্তর এগারো নম্বরের ক্ষেত্রে অপশান বি মানে সতেরোশো ছাপ্পান্ন হচ্ছে সঠিক উত্তর। বাংলার শেষ স্বাধীন নবাব হচ্ছে সিরাজউদ্দৌলা। ওকে, নেক্সট, শিলিগুড়ি শহরটি কোন নদীর তীরে অবস্থিত? ভিভিআই কোশ্চেন, সঠিক উত্তর অপশানে মহানন্দা নদী। নেক্সট, বেথুন কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর অপশান ডি মানে আঠেরোশো উনআশি, বিদ্যাসাগর এটিকে প্রতিষ্ঠা করেন। এটা হচ্ছে মহিলাদের প্রথম কলেজ, বেথুন কলেজ হচ্ছে মহিলাদের প্রথম কলেজ। নেক্সট, অগ্নি নির্বাপনে কোন গ্যাস ব্যবহার করা হয়? অপশান এ সঠিক উত্তর carbon dioxide C O two. Okay, next, পশ্চিমবঙ্গের বিধান পরিষদ কবে বিলুপ্ত হয়? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি মানে উনিশশো উনসত্তর সাল বিধান পরিষদ মানে উচ্চকক্ষ, এটি কিন্তু বর্তমানে বিলুপ্ত হয়ে গেছে। ঠিক আছে, নেক্সট, কোন রক্ত গ্রুপকে সর্বজনীন দাতা বলা হয়? সঠিক উত্তর অপশান এ মানে গ্রুপ ওকে সর্বজনীন দাতা বলা হয়, আর সর্বজনীন গ্রহীতা হচ্ছে গ্রুপ এ বি কে। নেক্সট, কোন রক্ত গ্রুপে কোনো অ্যান্টিজেন থাকে না? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মানে ও রক্ত গ্রুপে কোনো অ্যান্টিজেন থাকে না, আর এবি রক্ত গ্রুপে অ্যান্টিবডি থাকে না, এটাও মনে রাখবে। নেক্সট, শাল গাছ একটি কোন ধরনের উদ্ভিদ? এক্ষেত্রে অপশান বি সঠিক উত্তর পর্ণমোচী। নেক্সট, ইয়ং ইন্ডিয়া পত্রিকার সম্পাদক কে? সঠিক উত্তর অপশান এ মহাত্মা গান্ধী। সঠিক উত্তর প্রকাশিত হয় উনিশশো উনিশ সাল। নেক্সট, স্ট্যাচু অফ ইউনিটি এর উচ্চতা কত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি একশো বিরাশি মিটার। বল্লভভাই প্যাটেলের মূর্তি কিন্তু আছে স্ট্যাচু অফ ইউনিটিতে। ওকে, আজকে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, কুড়িতে কত পেলে কমেন্ট করে জানাবে। আর শুধু তোমাদের কোশ্চেন না, কোশ্চেন রিলেটেড আর কি টপিকে কোশ্চেন হতে পারে আগামী দিনে সেটাও তুলে ধরেছি। এই ধরনের ক্লাসগুলো কেমন লাগছে একটু তোমাদের মূল্যবান ফিডব্যাকটা কমেন্ট বক্সে করে যেও। চলো লাইক করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। তখন সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।